নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
তো বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে একটা রেসিপি বানাবো। তো আমি এখানে আলু নিয়ে নিয়েছি। বলুন তো কি বানাবো আলু দিয়ে? এখন আলুর দাম কম আছে, তো বানাবো আমি আলু চিপস কিংবা পাঁপড়, যে কোনো একটা বলা যেতে পারে। তো সারা বছর কিভাবে বানিয়ে রেখে দেওয়া যায় সেটাই আমি আজকে দেখাবো। তো আমি এখানে আলু নিয়ে নিয়েছি। দেখুন, আমি আলুগুলো একটু বড় সাইজেরই নিয়েছি। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের এই সাইডটা দিয়ে আলু চিপসগুলো বানিয়ে নেব। দেখুন দেখুন কত সুন্দরভাবে আলুর পাপড়ের আলুগুলো কাটা হয়ে যাচ্ছে। কারোর কাছে যদি এই গ্রেটার না থাকে তো বটি দিয়েও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। খুব সুন্দরভাবে চিপসের আলুগুলো কাটা হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর পাতলা হয়ে গেছে আলুগুলো। আমার হাতটা কিন্তু বাইরে দিয়ে দেখা যাচ্ছে। দেখুন, আলু চিপস বানাতে গেলে একটু পাতলা করে আলুগুলো কেটে নিতে হবে। তো সব আলুগুলো এভাবেই আমি কেটে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, সবগুলো আলু কাটা হয়ে গেছে। দেখুন, দু মিনিট টাইমও কিন্তু আমার লাগেনি আলুগুলো কেটে নিতে, কতগুলো আলু হয়ে গেছে। এবার আমি যেটা করব, আলুগুলো আবার একটু ধুয়ে নেব। ধুয়ে নিলে আলুর যে কষটা আছে বেরিয়ে যাবে। তো আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি গ্যাসে জলও বসিয়ে দিয়েছি একটা পাত্রে। জলের মধ্যে দিয়ে দেব লবণ। এখানে আমি পুরো এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। হলুদটা খুবই কম দিচ্ছি, এক চামচে চার ভাগের এক ভাগ হলুদ দিয়ে দিলাম। হলুদটা অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারেন। হলুদ দিলে একটু কালারটা ভালো হবে, হলুদ না দিলে পুরো সাদা হবে পাঁপড়টা।
তো জলটা ফুটে উঠলে জলের মধ্যে আমি আলুটা দিয়ে দেব। তো বন্ধুরা, এভাবে আলুর পাপড় বানিয়ে কিন্তু সারা বছর রেখে দেওয়া যায়। ভাবছেন তো যে এই কটা আলু কিভাবে সারা বছর? না, আমি অল্প করে এখন বানাচ্ছি, পরে আমি বেশি করে বানিয়ে নেব। জল ফুটে উঠেছে, এবার জলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, খুব তাড়াতাড়ি জলের থেকে তুলে নিতে হবে। সবগুলো আলু দিয়ে দিয়েছি। সামান্য ফুটে ওঠার মতো হলে নামিয়ে নেব। তো দেখুন দু মিনিট মতো পরে ফুটে উঠেছে। এবার আমি কিন্তু আর একটুও জাল দেব না, এবার একটা ঝুড়িতে ঢেলে নেব। আলুগুলো ঝুড়িতে ঢেলে নিয়েছি। দেখুন আলু কিন্তু খুব সিদ্ধ হয়নি, এই দেখুন সামান্য একটু সিদ্ধ সিদ্ধ ভাব হয়েছে, পুরো সিদ্ধ করা যাবে না। এবার আমি মেলে দেব রোদ্দুরে। রোদ্দুরে নিয়ে চলে এসেছি। আমি একটা নেট পেতে নিয়েছি, দেখুন মশারির নেট। এবার নেটে একটা একটা করে এভাবে দিয়ে দেব। সব আলুগুলো এভাবে রোদ্দুরে মেলে দেব। সারাদিন রোদ্দুর খেলে সন্ধ্যা হতে হতে আলুর পাপড়গুলো শুকিয়ে যাবে। এভাবে সব আলুগুলো দিয়ে দেব।
The next day.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুর পাপড়গুলো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। আওয়াজটা দেখুন কত সুন্দর। তো পাপড়গুলো আমি তুলে নেব। ওই আলুগুলোতে দেখুন কতগুলো পাপড় হয়ে গেছে। তো চলুন বন্ধুরা পাপড়গুলো এবার একটু ভেজে দেখি। তো বন্ধুরা পাপড় ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, পাপড় দিয়ে দিচ্ছি তেলে। কত সুন্দরভাবে আলুর পাপড়গুলো তৈরি হয়ে গেছে।
কত বড় বড় হচ্ছে পাঁপড়গুলো দেখুন। তো বন্ধুরা, এভাবে আলুর পাঁপড় কিংবা আলুর চিপস বানিয়ে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। তো একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখুন, সারা বছরে কিন্তু নষ্ট হবে না। তো বন্ধুরা, আমি আমার প্রয়োজন মতো ভেজে নিয়েছি যতটা লাগবে। দেখুন কত সুন্দর মুচমুচে হয়ে গেছে পাঁপড়গুলো। তো এভাবে পাঁপড়, আলুর পাঁপড় বানিয়ে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। ডালের সঙ্গে কিংবা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গেও খাওয়া যায়।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।